আজ আমরা শিখব কিভাবে সঠিকভাবে বীজ বপন করতে হয়। এটি আপনার গার্ডেনিং স্কিল উন্নত করার একটি দারুণ উপায়। চলুন শুরু করি। প্রথমেই বীজ বপনের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনি কোন ধরনের বীজ বপন করতে চান তার উপর ভিত্তি করে বেছে নিন আপনার বীজ। এরপর আপনাকে কিছু সরঞ্জাম প্রস্তুতি করতে হবে। একজোড়া গ্লাভস, একটি ছোট খোপা এবং একটি জলধারক। এখন চলুন মাটি প্রস্তুত করি। মাটি যেন ভালোভাবে নরম এবং নিষ্কলুষ হয় তা নিশ্চিত করুন। মাটি কাটুন এবং ভালোভাবে হালকা করুন। মাটি প্রস্তুত হলে এখন আপনার বীজ বপনের পালা। প্রথমে একটি ছোট গর্ত তৈরি করুন যেখানে আপনি বীজ বপন করবেন। গর্তের গভীরতা এবং দূরত্ব বীজের প্রকারভেদ অনুযায়ী ভিন্ন হতে হবে। আপনি যে বীজ ব্যবহার করবেন তার উপর ভিত্তি করে এই তথ্য পেতে পারেন। গর্তে বীজ বপন করার পর হালকা করে মাটি ঢেকে দিন এবং ভালোভাবে জল দিন। জল দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন মাটি অত্যাধিক ভিজে না যায়। বীজ বপনের পর প্রতি সপ্তাহে মাটি পরীক্ষা করুন এবং প্রয়োজন মতো জল দিন। কিছুদিনের মধ্যে আপনার বীজ গজাতে শুরু করবে। ধৈর্য রাখুন এবং মনোযোগ দিন। আপনি খুবই শীঘ্রই আপনার পরিশ্রমের ফল পাবেন। আমাদের কাছে সব ধরনের বীজ পাওয়া যায়, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। আজকের জন্য এটাই ছিল। আশা করি এই তথ্যগুলো আপনাদের সাহায্য করবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য চোখ রাখুন। ধন্যবাদ।